আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার নিয়ে আসছি একটি পেয়ারা গাছের বগলে। আমাদের Bismillah nursery, Bismillah YouTube channel. আশা করি ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকবেন। এখানে একটি Peyara Gach দেখাইতেছি আপনাদের, এটা হলো ভেরিগেট পেয়ারা। এটা ভেরিগেট পেয়ারা আপনার অল টাইম গাছে থাকে, 12 মাস গাছে থাকে। এর ভিডিও কিন্তু এর আগেও আমি শর্ট ভিডিও ছাড়ছি, আপনারা আশা করি দেখছেন। এই যে দেখাইতেছি, এই যে পেয়ারাটা আসছে মোটামুটি মাস দেড় মাস হয়েছে। এটা ভেরিগেট পেয়ারা, ভিতরে লাল হয়, খাইতে খুব সুস্বাদু, মিষ্টি। আপনার পাশাপাশি দেখেন এই যে গাছের মধ্যে কি পরিমাণ আপনার এই যে আবার নতুন করে গুটি চলে আসছে। এই যে দেখেন ফুলগুলা দেখেন কিভাবে আসছে, এই যে প্রত্যেকটা ডালে একটা ডালও মিস নাই। আর এখানে আরো বেশি থাকতো, এর একটা কারণ আছে। আপনারা দেখতেছেন আমি কিছু গাছে গুটি কলম বাইন্ধা ফেলাইছি। এই যে দেখেন গুটি কলম, এই যে বানছি, এই যে বানছি, এক একটা ডালে 3টা 4টা 5টা 6টা 7টা করে বানছি। এগুলো হলো আমরা এটা মাদার গাছ হিসাবে আমরা ই করছি। দেখাইলাম আপনাদের ভেরিগেট পেয়ারা। এই যে আমাদের গাছ দেখেন, ছোট বড় মাঝারি সব সাইজের পেয়ারা কিন্তু আমাদের কাছে আছে। তো চলেন আমাদের পাশে আরো দুই তিনটা জাত আছে পেয়ারার, এটা আমি দেখাবো। দর্শক, আরেকটি গাছের কাছে নিয়ে আসছি আপনাদের। এটার জাতের নাম হলো গোল্ডেন 8। এই পেয়ারাটাও অল টাইম 12 মাসই থাকে গাছে, 12 মাসই থাকে। এটার দানাটা ভিতরে কম, খাইতে সুস্বাদু, মিষ্টি। আর এটা তো 12 মাস বাজারে পাওয়া যায়। এটা হলো আপনার গোল টাইপের একটা পেয়ারা হয়, গোল্ডেন 8। এটা আপনার খাইতে সুস্বাদু, অনেক সুস্বাদু খাইতে, ভিতরে বীজগুলা কম। এই যে দেখেন আমাদের 4 ফিট 5 ফিট যে গাছগুলা, এগুলো আপনার হলো অসংখ্য পেয়ারা ধরা গাছে। এই যে দেখেন প্রত্যেকটা ডালে, এই যে দেখেন প্রত্যেকটা ডালে 4টা 5টা 6টা 7টা করে পেয়ারা। এই যে দেখেন আপনার কি পরিমাণ পেয়ারা প্রত্যেক গাছে, প্রত্যেক ডালেই আছে। আমাদের এই ছোট গাছেও আছে, অনেক ছোট গাছ, এগুলোর মধ্যেও আপনার এই পেয়ারাটা হ্যাঁ আছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডালে কোনো একটা ডাল মিস নাই। এই যে দেখেন, এটা হলো গোল্ডেন 8 পেয়ারার জাতের নাম। তো দর্শক, এই যে এখানে দেখাইতেছি আপনাদের আরো কিছু ছোট সাইজের চারা পেয়ারা। এটা হলো 3 ফিট 4 ফিট। আমাদের এই ছোট গাছে কিন্তু অনেক, প্রতি গাছে দুইটা, একটা দুইটা চারটা করে ফল আছে। এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে ফল আপনার এই ছোট গাছেই। আর এগুলো তো এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল আসছে আপনার এই ছোট গাছেই। আপনার হলো প্রত্যেকটার মধ্যেই ফুল ফল দুই চারটা আছেই। ছোট একটি গাছ পেয়ারার, এটার মধ্যে আপনার হলো অনেক ফল আছে। এদিক দিয়ে আমাদের কিছু গাছ আছে দর্শক, এখানে এগুলো হলো আমাদের মাধবী পেয়ারা। মাধবী পেয়ারা এটাও আপনার একটু বড় সাইজ হয়, ভিতরে লাল টকটকা, মিষ্টি, খুব খাইতে সুস্বাদু। পাশাপাশি আমাদের এখানে আরেকটি গাছ আছে, আপনাদের দেখাই। এগুলোর মধ্যে ওই যে ছোট গাছে 4 ফিট গাছের মধ্যে আপনার এই যে ফুল আসছে, এই যে দেখেন, এই যে ফুল আসছে। এটা হলো মিশরীয় কলা পেয়ারা, একটু লম্বা হয় কলার মতো, এটাও ভিতরে লাল টকটকা। আচ্ছা, এটা হলো মিশরীয় কলা পেয়ারা। তো এই যে এই পাশে দর্শক দেখাইতেছি আপনাদের, এখানে আরেকটি জাত, এটাও কিন্তু পেয়ারা, এটা Strawberry Peyara. Strawberry Peyara একদম লাল টকটকা হয়। এটা হলো Strawberry Peyara, এটা পেয়ারাটা ছোট হয়, লাল টকটকা হয়। তো পাশাপাশি এই যে আরেকটি গাছ দেখাইতেছি আপনাদের, এটা অনেকে লাল পেয়ারা বলে। এটার গাছ লাল, পেয়ারা লাল, পাতা লাল, সবকিছু এটার লাল। এটারে পলি পেয়ারা বলে অনেকেই, অনেকে বলে লাল পেয়ারা। এই যে দেখেন, এই যে ছোট গাছে, এই যে 3 ফিটের একটা গাছের মধ্যে এই যে দেখেন ফুল আসছে, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফল চলে আসছে অলরেডি। এটা হলো লাল পেয়ারা। এগুলো একটু ছোট আইটেম, এগুলো আমরা রাখিও কম, ঠিক আছে। এই তো আমাদের পেয়ারা। তো দর্শক, আমাদের চারাগুলো আপনাদের দেখাইলাম, এই যে ব্যাট, আর এই পাশে দেখাইলাম, দেখানোর চেষ্টা করছি। আশা করি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমরা কিন্তু এই মালগুলা সারা দেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা খুচরা এবং পাইকারি আমরা সেল করে থাকি। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।